চাঁদপুরের আলোচিত চেয়ারম্যান সেলিম খান, সিনেমার মতো তার জীবনের গল্প। রিকশা চালক থেকে জনপ্রতিনিধি, রাজনৈতিক ছত্রছায়ায় পদ্মা মেঘনায় গড়ে তোলেন বালু উত্তোলনের সাম্রাজ্য। অর্থ, সম্পদ আর প্রভাব প্রতিপত্তিতে শুধু জেলা জুড়ে নয়, দেশ জুড়েই ছিলেন আলোচিত। ৫ আগস্ট সরকার পতনের দিন জনরোষে পুত্র শান্ত সহ নিহত হন সেলিম খান।
সেলিম খান গল্পের চেয়েও চমকপ্রদ তার উত্থান পর্ব। হতদরিদ্র ঘরে জন্ম, ছিলেন রিকশা চালক। অতীত মুছে একসময় তার নামের সঙ্গে যোগ হয় বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং নেতা। ২০১১ সালে নির্বাচিত হন চাঁদপুরের ১০ নম্বর লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের চেয়ারম্যান। পরিচিতি পান সেলিম চেয়ারম্যান নামে।
অস্ত্রের ভয় দেখাইয়া, ইয়াবার ভয় দেখাইয়া এইভাবে নিছে, কিলাইছে, মারছে, অনেক অত্যাচার করছে।
চেয়ারম্যান হওয়ার পর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। মেঘনা নদীতে অবৈধ ড্রেজিং আর এক চেটিয়া বালু ব্যবসায় তিনি বনে যান শত কোটি টাকার মালিক। জেলার সাবেক মন্ত্রীর ছত্রছায়ায় হয়ে ওঠেন বেপরোয়া। নদীর বালুতে তার একচ্ছত্র দখল, নির্বিচার বালু তোলায় নাম হয়ে যায় বালুখেকো সেলিম চেয়ারম্যান।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
গড়ে ওঠে অর্থবিত্তের বিশাল সাম্রাজ্য। সিনেমায় বিনিয়োগ সূত্রে গ্ল্যামার জগতেও ছড়িয়ে পড়ে তার নামডাক। বড় ছেলে শান্ত খানকে বানান সিনেমার নায়ক। ৫ আগস্ট সরকার পতনের দিন জনরোষে নিহত হন পিতা পুত্র দুজন। সাধারণ মানুষের উপর অত্যাচার, নির্যাতন আর ভূমি জবরদখলের কারণে জনরোষে তাদের এ পরিণতি বলে মনে করেন এলাকার মানুষ।
জায়গা পিছিয়ে দৌড়িয়া মানুষের আরো ক্ষয়ক্ষতি করে আর মানুষের মনের টেনে উঠা সে মৃত্যুবরণ করল।
জনগণের কাছাকাছি যাওয়া যায়, এই জনগণের যে চোখের ভাষা, মুখের ভাষা, এটা আমাদেরকে বুঝতে হবে। নির্বাচিত হওয়ার পর কিন্তু তাকে অবশ্যই বুঝতে হবে যে আমি শুধু ওই দলেরই নেতা না, আমি গোটা জনগণেরই নেতা।
জনপ্রতিনিধিরা দলের নয়, জনগণের। তারা দখলবাজ, জুলুম, নির্যাতনকারী হয়ে উঠে জনবিচ্ছিন্ন হয়ে পড়েন। তাতেই ঘটে এমন মর্মান্তিক ঘটনা। Shamsul Arefin, desk report, ATN news.